আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম গ্রিল চিকেন। আজকে কিভাবে খুব সহজে গ্রিল চিকেন বানানো যায় সেটাই শেয়ার করব, চলুন। এখানে আমি আস্ত একটি মুরগি নিয়েছি, মুরগিটি ভালোভাবে ধুয়েছি,
মুছে নিচ্ছি, কারণ এই মুরগিটা একটু ভিজে, এই কারণে। এখানে চা তিন চামচ আমি পেঁয়াজ বাটা নিয়েছি আর দু চামচ রসুন বাটা নিয়েছি আর আদা বাটা নিয়েছি দু চামচ, মরিচের গুঁড়া নিয়েছি তিন চামচ আমি মরিচের গুঁড়া নিলাম চার চামচের, আর ধনিয়ার গুঁড়া আর জিরের গুঁড়ো এক চামচ করে দিয়েছি, দুই চামচ মোট দিলাম। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লেবুর রস দিয়ে দিচ্ছি দুই চামচ লেবুর রস দিলাম। সয়া সস দিয়ে দিচ্ছি তিন চামচ আমি সয়া সস দেবো এখানে। টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম। এখানে এক কাপ পরিমাণ আমি টক দই ফেটে ভালোভাবে তারপর দিয়েছি। সরিষার তেল হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। দারচিনি আর এলাচ, এটা গুঁড়ো দেওয়াটাই ভালো। আর জর্দার কালার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, এখানে আপনারা হলুদের গুঁড়োও ব্যবহার করতে পারবেন। এখন আমি সব মিক্স করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন মুরগিটা আমি ভালোভাবে নিয়ে মশলাটা একটু মিশিয়ে দেব। আর তার আগে মুরগির পাটা আমি ভালোভাবে বেঁধে দেব, যেন যখন আমি গ্রিল করব বা তেলে ভাজবো তখন এটা পাটা ছড়িয়ে না যায়, এই কারণে পাটা বেঁধে দিচ্ছি। এখন আমি সব মশলা মুরগির সমস্ত গায়ে আমি মেখে দেব, একদম যেখানে যেখানে কেটে রেখেছি বা ভেতরে সমস্ত জায়গায় মশলা মিশিয়ে দেব।
খুব ভালোভাবে একটু হাত দিয়ে সুন্দরভাবে মশলা ভেতরে ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে তারপর আপনারা এটা মশলাটা মেশাবেন। আমি যেখানে যেখানে কেটে রেখেছিলাম সমস্ত গা মিলিয়ে দিয়েছি। এখন মুরগিটার ভেতরের দিকে আমি মশলা দিয়ে দিচ্ছি। আমার মশলা মেশানো হয়ে গেছে। এখন দুই ঘন্টার জন্য আমি ঢেকে রাখবো। দুই ঘন্টা পর আমি ফিরে আসলাম। এখন মুরগিটার গা থেকে কিন্তু আমি মশলাটা মানে যেটা বাড়তি যেগুলো ওগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে মেশল মশলাটা মানে এর ভেতরে ঢুকে গেছে। আমি কারণ তেলে ভাজার সময় এটাকে আমি চুলায় কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান। আর চুলায় বসানোর সময় একটু মশলাটা শরীরের বাড়তি মশলাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ ওটা আগে পুড়ে যাবে এই কারণে। তেলের উপরে মুরগিটা দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে অল ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা তুলে দিচ্ছি একটু পনেরো পাঁচ মিনিট পর। আমি এখন এটাকে একটু উল্টিয়ে নেব। আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি। ও এ পাশটা আমি ভেজে নিয়েছি, এখন ওই পাশে উল্টে দিচ্ছি। এরকম করে এ পাশ ওপাশ করে সুন্দরভাবে অল্প অল্প আঁচে আমি এটা ভেজে নিচ্ছি মুরগিটা গ্রিল করার জন্য। মুরগিটা তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। নেটটার উপরে আমি কিন্তু মুরগিটা বসিয়ে দিয়েছি একদম খালি চুলায়। সরাসরি খালি চুলার উপরে মানে মুরগিটা আমি দিয়েছি নেটের উপর। এরকম করে আমি আধা ঘন্টার মতো এই চুলার উপরে অল্প আছে এটাকে রেখে দেব।
আর যে মশলাটা আমার বাড়তি ছিল, যেটা আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেই মশলাটা এখন কষিয়ে নিচ্ছি একটু ভালোভাবে। মশলাটা খুব ভালোভাবে মুরগি মশলাটা একটু ভালোভাবে কষাতে হবে। আর ওখান থেকে কিন্তু গ্রিলের মুরগিটা আমি দিয়ে দিচ্ছি তুলে চুলায় ভেজে। তারপর এখন আমি চুলা এই মশলাটা কষিয়ে এর ভেতরে মুরগিটা বসিয়ে দিয়েছি। আর মশলা কিছু কিছু মুরগির গার উপরে দিয়ে দিচ্ছি, যেন এর উপরের ভেতরে সমস্ত জায়গায় মশলাটা ঢুকে যায়। মশলাটার ভেতরে কিন্তু মুরগিটা আমার হয়ে গেছে খুব ভালোভাবে। চুলোর উপরে আমি জাস্ট এই মশলার সাথে পাঁচ মিনিট আমি এটাকে ভেজে নিয়েছি। আমার গ্রিল চিকেন হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু জাস্ট ফয়েল পেপার দিয়ে একটু পাটা মুড়িয়ে নিচ্ছি সৌন্দর্যের জন্য। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। এটা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। নতুন নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসব। আপনাদের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।